আজকে আমি আপনাদেরকে ভিডিও লাস্টে একটা গোপন সিক্রেট বলে দেবো পেজ সম্পর্কে, যেটা জানলে আপনারা সবাই অবাক হয়ে যাবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ১৬ ডিসেম্বরে সবাইকে শুভেচ্ছা। কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। আলহামদুলিল্লাহ। এই তো আজকে সকাল সকাল অনেক রোদ্র উঠে গিয়েছে, তার রোদ্রে সুন্দর একটা ভিউ নিলাম। তারপর হচ্ছে আমার যেটা পছন্দের খাবার হচ্ছে চা। সকালবেলা চা না হলে চলে না, আর এটা হতে হবে দুধ চা। তো আমি সকালবেলা উঠে এই বারান্দাটা একটু হাঁটলাম, হেঁটে একটু দেখলাম রোদ ছিল, অনেকক্ষণ বারান্দায় দাঁড়িয়েছিলাম, আমার বেশ ভালোই লাগছিল। তারপর হচ্ছে তো চলে আসলাম রান্নাঘরে, এসে এক কাপ চা বানালাম, বানিয়ে গরম গরম চা খেলাম। তারপর হচ্ছে আজকে সকালে নাস্তা করেছিলাম হচ্ছে ভাত দিয়ে গরম গরম ইলিশ মাছ ভাজা, চাটনি দিয়ে ভাত খেলাম। তারপর দুপুরের রান্নাগুলো সেরে ফেলছিলাম একে একে। যেহেতু আমাদের সবচেয়ে বড় সমস্যাই হচ্ছে গ্যাস, সেটা থাকবে না, সেই জন্য রান্না করছিলাম। আর কে কে এবার ১৬ ডিসেম্বরে বের হচ্ছেন, কিন্তু এবার ১৬ ডিসেম্বরে কোনো জাঁকজমকপূর্ণ দেখছি না, বা কোনো গানের সাউন্ড টাউন্ড কিছুই পাওয়া যাচ্ছিল না, কোনো কিছুই মানে শুনছি না। প্রত্যেক বছর যখন রাত্রে থেকে একটা গানের একটা আওয়াজ থাকে বা বাচ্চারা বাসার সামনে দিয়ে ঘোরা যাওয়া আসা করে স্কুলে, তো সেরকম কোনো কিছু দেখছি না। হঠাৎ করে যখন আমি রান্না করছিলাম, আমার রান্না প্রায় শেষ শেষ পর্যায়ে, তখন শুনলাম যে একটু গানের সাউন্ড আসছে। এবার ১৬ ডিসেম্বরটা কেমন জানি একটু মরা মরা লাগছিল। যাই হোক, আমরাও ভাবছি যে বিকালবেলা আমরা বের হব, একটু বের হয়ে একটু ঘুরে ঘুরে আসবো, যেহেতু ১৬ ডিসেম্বর আর হাজব্যান্ড বাসায় নেই। তো আমি আমার বাবাকে নিয়ে একটু যাবো ঘুরে আসবো, একটু অন্যরকম একটু লাগবে, একটু বের হলে একটু ভালো লাগবে। যাই হোক, আপনাদের সাথে কথা বলতে বলতে দেখুন আমার রান্না প্রায় করে ফেলছি। এটা হচ্ছে রুই মাছের মাথা। রুই মাছের মাথা দিয়ে হচ্ছে আমি মুগ ডাল রান্না করছি। আমার হাজব্যান্ড এই ডালটা খুব পছন্দ করে, যদিও সে মাছের মাথা খায় না, কিন্তু শুধু ডালটা খায়। এইভাবে ডাল রান্না করলে সে খুবই পছন্দ করে, হ্যাঁ, তার জন্য আমি হচ্ছে মাছের মাথা দিয়ে ডালটা রান্না করে রাখলাম, সে এসে খাবে। আর হচ্ছে এদিক দিয়ে হচ্ছে চিংড়ি মাছ দিয়ে ফুলকপি, আলু, সিম, টমেটো দিয়ে সব কিছু দিয়ে একটা তরকারি রান্না করলাম, আর উপর দিয়ে ধনিয়া পাতাটা দিয়ে দিলাম। আর এই তরকারি দিয়ে ধনিয়া পাতাটা দিলে এত ভালো লাগে, কি বলবো, আমার কাছে অসাধারণ লাগে। আর কার কার কাছে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর হচ্ছে এদিক দিয়ে হচ্ছে টমেটো টক রান্না করলাম, কাঁচা টমেটো দিয়ে একটু টক রান্না করলাম। এই টকটাও কিন্তু খেতে ভারী টেস্টি হয়, তোমরা চাইলে আমি রেসিপিটা দিতে পারবো। আর হচ্ছে তারপর বিকেলবেলা বের হলাম, বের হয়ে আমরা একটু গ্রিল খেলাম। সবচেয়ে মজার বিষয় হচ্ছে ওয়েটারটা সবচেয়ে বড় যে গ্রিলের পিসটা ছিল সেটাই আমাকে দিয়েছে, সেই জন্য সবাই তাকিয়েছিল। এটা বেশ ইন্টারেস্টিং হয়েছে। Thank you for watching. আল্লাহ হাফেজ।